মসজিদ সবচাইতে উৎকৃষ্ট মানের জায়গা, মসজিদ সবচাইতে দামি জায়গা। এই জায়গায় আইসা বসার সাথ সাথ গল্প শুরু করে দেয়, অথচ রসুল এটাকে নিষেধ করেছেন। মসজিদে বসার পরে আপনার আমার কাজ হচ্ছে তাসবিহাত, তাহলিলাত, দুরূদ, ইস্তিগফার, তিলাওয়াত করা, যেগুলো আল্লাহ খুশি হয়ে যায়, যেগুলোর মাধ্যমে আল্লাহর রেজা অর্জন হয়, যেগুলোর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজা অর্জন হয়, সেগুলো না করে আপনি আমি যখন কথা বলতে থাকি তখন আল্লাহর নবী বলেন, ফেরেশতারা আদর করে মাথা পিঠ হাতায়া বলে, এ আল্লাহর বান্দা, মসজিদে কথা বলো না, চুপ করো। প্রথমবার বলি। দ্বিতীয়বার যখন আপনার আমার কথা বন্ধ হয় না, তখন আবারও ধমক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, চুপ হয়ে যাও। তৃতীয়বার যখন আবার কথা বলে, তার কথা বন্ধ হয় না, তখন আল্লাহ পাকের ফেরেশতা কঠোর ভাষায় ধমক দিয়া বলে, হে হতভাগা, চুপ হয়ে যাও। ফেরেশতারা ধমক দেয়, অথচ ফেরেশতারা কদম চুম্বন করতে তাদেরকে অর্ডার করা হয়েছে, বান্দা মানুষ খেদমত করবে, ফেরেশতা ফেরেশতা মানুষের খেদমত করবে আইসা, এই জন্য তাদেরকে বাড়ানো হয়েছে। আর এই মসজিদে আইসা যখন কোনো বান্দা গল্প করে, হট্টগোল করে, গ্যাঞ্জাম করে, তখন এই বান্দার প্রতি ফেরেশতাদের কঠোর শব্দ ব্যবহার করে, হে হতভাগা, হে হতভাগা, তুমি তোমার কথাকে বন্ধ করো, তুমি তোমার কথাকে বন্ধ করো। সবচাইতে বেশি ক্ষতি, সবচাইতে বেশি ক্ষতি আপনার আমার, যখন আপনি আমি কথা বলতে শুরু করি তখন ফেরেশতারা তো ধমক দেই, আপনার আমার নেকির মধ্যে বদ আমল লেখা হইতে থাকে। এই জন্য মসজিদের মধ্যে ঢুকার সাথে সাথে আমরা তাসবিহাত পড়ব ইনশাল্লাহ। বলেন, আমরা কি পড়ব? তাসবিহাত পড়ব। মসজিদের মধ্যে ঢুকার পরে আপনার আমার মনে চাইলে তেলাওয়াত করব, মসজিদের মধ্যে ঢুকার পরে মনে চাইলে দুরুদ ইস্তিগফার পড়ব, মসজিদের মধ্যে বসার পরে আপনার আমার যত প্রকার ইবাদত রয়েছে সেই প্রকার ইবাদতের মধ্য হইতে যেগুলো আপনার আমার পছন্দ, সেই পছন্দ মতো আমলগুলো আমরা মসজিদে ঢুকার পরে করতে থাকবো ইনশাআল্লাহ। কথা বলবেন মসজিদে আইসা? মসজিদে আইসা কথা বলবেন? কথা বলবেন না, নিষেধ। আমি নিষেধ করছি না, আল্লাহ রসুল নিষেধ করছে, আল্লাহ রসুল নিষেধ করছে। আচ্ছা বলেন তো, এখানে যদি প্রধানমন্ত্রী আমাদের এই এলাকায় কোনো জায়গায় আসলো, এই প্রধানমন্ত্রীর সামনে বসে কি আপনারা আলাপ করতে পারবেন? দুইজন চারজন মিলে আলাপ করতে পারবেন? জোরে জোরে দাও পারবেন? সাহসে কোলাইব। যদি আলাপ করেন, এরকম হট্টগোল করে, তারপরে আপনার সেনাবাহিনী ছাড়বো, পুলিশ বাহিনী ছাড়বো, আমাদের এই এলাকার যারা গণ্যমান্য নেতা আছে তারা ছাড়বো, কান ধরে উঠাই দেবো, যা বেটা, জানিস না তুই এনে প্রধানমন্ত্রী আসছে, কেন কথা কস?
প্রধানমন্ত্রীর চাইতে কি আমাদের এই মসজিদের দাম বেশি না কম? বেশি। তাহলে আপনার আমার ভিতরে ইমানটা রইল কোথায়? যেখানে আল্লাহ নিষেধ করেছে, রসুল নিষেধ করেছে, মসজিদে কথা বলা যাবে না, মসজিদে কথা বললে তোমাদের আমল নষ্ট হয়ে যায়, মসজিদে কথা বললে তোমার আমলের মধ্যে বিয়ামল ঢুকে, এখানে কোন সাহসে আমরা কথা বলি? আল্লাহ রসুল বলে এইটাও কিয়ামতের আলামত। তাহলে বোঝা যায় আপনার আমার দ্বারা কিয়ামতের আলামত প্রকাশ পাইতেছে। কি পাইতেছে? প্রকাশ পাইতেছে। আপনি আমি যদি কিয়ামতের আলামত প্রকাশ করি, তাহলে আপনি আমি জান্নাতে যাওয়া সম্ভব হবে? সম্ভব হবে? জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, যাকাত দিতেছি, হজ করতেছি, ভালো মন্দ খাইতেছি, ভালো মন্দ মানুষকে খাওয়াইতেছি, ভালো কথা বলতেছি, মসজিদে এসে গল্প করতেছি, ওইগুলো কাজে আসবো? কাজে আসবে? কাজে আসবে না। সেই জন্য ভাই দোস্ত বাবা, আপনাদের কাছে আমার আবদার থাকবে, আল্লাহর হাবিবের এই কথার উপরে আমরা আমল করব। মসজিদে কখনো কোনো সময় কোনো কারণে কথা বলবো না ইনশাল্লাহ। মসজিদে ডান পাও দিয়ে ঢুকবো, বাম পাও দিয়ে বের হব। ঢুকার পরে যা যত সময় আমাদের থাকবে তত সময় পর্যন্ত নামাজের অপেক্ষা করব। আর হাতে গনে গনে পারেন, এমনি জিব্বাতে লড়ায় লড়ায় পারেন, আপনি আমি তাসবিহ পড়ব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পারলে কোরআনে কারীম তেলাওয়াত করবেন, ছোট ছোট সূরা তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা ইখলাস পড়বেন, একবার পড়লে কোরআনে কারীমের এক তৃতীয়াংশ পড়া হয়ে যায়, রাসূল বলেছেন। কমপক্ষে সূরা ইখলাসটা সুন্দর করে শুদ্ধ করে শিখেন। সূরা ইখলাস সুন্দর করে শুদ্ধ করে শিখে মসজিদে আইসা পড়েন, বাড়িতে বৈশা বৈশা পড়েন, দোকানপাটে বৈশা বৈশা পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লেন কোরআনের এক তৃতীয়াংশ পড়লেন, দুইবার পড়লেন কোরআনের দুই তৃতীয়াংশ পড়লেন, তিনবার পড়লেন, রাসূল বলেন এক খতম কোরআন কারীমের সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। এমন তো সময় আমাদের আছে বা হয়, মসজিদে ঢোকার পরে পাঁচ মিনিট বাকি থাকে, মসজিদে ঢোকার পরে দশ মিনিট বাকি থাকে, এমনও সময় আমাদের অতিবাহিত হয়, মসজিদে ঢোকার পরে বারো মিনিট তেরো মিনিট আমাদের নামাজের অপেক্ষা করতে হয়। ওই নামাজের অপেক্ষামান সময়ের ভিতরে যদি আমরা সূরা ইখলাস তিনবার তিন তিনবার ছয়বার নয়বার এইভাবে সমন্বয়ে পড়তে থাকি, তাহলে আপনার আমার আমল নামায় কত খতম সূরা তেলাওয়াতের সওয়াব হবে। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ রসুল বলেন জান্নাতের ভিতরে একটা গাছ লাগানো হয়। সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ পড়লেন, জান্নাতের ভিতরে একটা গাছ রোপণ হলো, আবার বলেন সুবহানাল্লাহ। আবার আরেকটা রোপণ করা হলো, আবার বলেন সুবহানাল্লাহ, আরেকটা রোপণ করা হলো। এই ভাই, এই গাছ কি সাধারণ গাছ? রসুল বলেছেন এই গাছের ছায়া এত বড় হবে, এই গাছের ছায়াটা জান্নাতের ভিতরে এত বড় হবে। আল্লাহর হাবিব বলেন এই যে ছায়াটা, এখান থেকে যে ছায়া শুরু হবে, অথবা মাথার থেকে গাছের শেষ মাথার থেকে ছায়া শুরু হবে, এই ছায়াটা এত দূর আর এত ছড়াবে। বা যুদ্ধের ময়দানে সাহাবাই কেরাম যে সকল যুদ্ধ করতে ঘোড়া নিয়ে গেছেন, উট নিয়ে গেছেন, দ্রুতগামী ঘোড়া, দ্রুতগামী উট, এরকম যুদ্ধের ময়দানে একটা ঘোড়া দিয়া পাঁচশো বৎসর পর্যন্ত ওই সুবহানাল্লাহ নামক যে গাছটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বলার বলার পরে লাগাইছেন জান্নাতের ভিতরে, এই গাছের ছায়া অতিক্রম করবে পাঁচশো বছর লাগবে। সুবহানাল্লাহ। আবার বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি মসজিদে বসে আলাপ করব না সুবহানাল্লাহর তাসবিহ করব? বলেন কোনটা করব? তাহলে বোঝা গেল আগে যা গেছে গেছে সময়, এখন আজকে আমরা বুঝতে পারলাম মসজিদে কথা বলা, মসজিদে হট্টগোল করা, মসজিদে গ্যাঞ্জাম করা, মসজিদে সমস্যা করা, তারা কেয়ামতের আলামত প্রকাশ করে। সুতরাং আমরা কেয়ামতের আলামত প্রকাশ করতে চাই না, এটা বাদ দিয়ে আলাপ, ষড়যন্ত্র, বিভিন্ন প্রকার কথাবার্তা, বিভিন্ন প্রকার হট্টগোল বাদ দিয়ে আমরা সুবহানাল্লাহর তাসবিহে মসজিদে বসে যাব ইনশাআল্লাহ। এরপরেও মসজিদে বসে আলাপ করবেন, কি পড়বো? তাসবিহ পড়বো ইনশাআল্লাহ। নয় নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামতের পনেরো আলামতের মধ্যে আরেকখানা আলামত হচ্ছে এই জাতির মধ্যেই জাতির রাহবার হবে ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তি। এটাও জারি হয়ে গেছে। আপনার আমার সমাজের ভিতরে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি যে, সে হয়ে গেছে আপনার আমার রাহবার, সে হয়ে গেছে আপনার আমার নেতা। অথচ জাতির নেতা হওয়ার দরকার ছিল আদর্শবান, রসুলের তরিকার উপর প্রতিষ্ঠিত, আল্লাহ পাককে ভয় করে এমন আমলদার ব্যক্তি হওয়ার দরকার ছিল। এই জাতির রাহবার হওয়ার জন্য, সমাজের রাহবার, বিচারপতি হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য। আল্লাহর হাবিব বলেন, যখন তোমরা দেখবা যে সমাজের মাধ্যমে ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তি নেতা হয়ে গেছে, তখন মনে করতে হবে এটাও কিয়ামতের আলামত। আমরা বুট দিয়া দিয়া এই জাতির যে খেদমতদার বানাই, বুট দিয়া দিয়া আপনি আমি সমাজের যে নেতা বানাই, এই নেতা যদি কি না হয়, আমলদার না হয়, ক্ষুধাবিরু না হয়, তাহলে আপনি আমি বুট দিয়া আপনি আমি সমর্থন কইরা কইরা এই একটা নেতা বানাইলাম, জাতির উপর আক্রমণ করলো, জাতির ক্ষতি করলো, সমাজের ক্ষতি করলো, এই দায়ভার আপনারও আমারও নিতে হবে।
আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা দেখো সমাজের মধ্যে নেতা হয়ে গেছে গুনাহগার ব্যক্তি, ফাসিক ব্যক্তি, সে গুনাহ করে, প্রকাশ্যে গুনাহ করে, এই ব্যক্তি সমাজের মধ্যে নেতৃত্ব দিচ্ছে, এটাও কিয়ামতের আলামত। এই জন্য এটাও, এটার থেকেও আপনার আমার দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে হবে যদি জান্নাতে যাইতে চায়, ঠিক কিনা বলে? দশ নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে দেশের নেতা হয়ে যাবে বদমাশ প্রকৃতির লোক, দেশের রাজা হয়ে যাবে বদমাশ প্রকৃতির লোক, মানুষকে কষ্ট দেয়, মানুষকে যন্ত্রণা দেয়, মানুষকে যাতনা দেয়। বলে এমন মানুষ যখন দেশের রাজা হয়ে যাবে, দেশের প্রজা হয়ে যাবে, আপনার আমার সমর্থনই হয়ে থাকে। আপনি আমি যখন সমর্থন করি তখন সে রাজা হয়, নেতা হয়, বড় বড় মন্ত্রিত্বের লাভ সে অধিকার করে। আপনার আমার সমর্থন যদি না থাকে তাহলে তার দ্বারা কোনোভাবেই সম্ভব না। এমন একজন মানুষ নির্ধারণ করেন, এমন একজন মানুষকে নির্ণয় করেন যে মানুষকে ভালোবাসা দিতে পারে, যে মানুষের হক তার কাছে পৌঁছে দিতে পারে, যে মানুষকে সহযোগিতা করতে পারে, যে মানুষকে সবাই ভালোবাসে, এমন একটা মানুষ নির্ধারণ করে, এমন একটা মানুষকে তার আপনার আমার জাতির সামনে দাঁড় করায় দিয়ে তারে সহযোগিতা করে একটা নেতৃত্বের স্থানে বসায় দেন, দেশের শান্তি হয়ে যাবে, সমাজের শান্তি হয়ে যাবে, আপনার আমার সমাজের ভিতরে শান্তির ঢেউ চলতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যখন তোমরা দেখবা জাতির নিকৃষ্টতম ব্যক্তি নেতা হয়ে গেছে, জাতির মন্ত্রিত্ব হয়ে গেছে, জাতির সাথে মন্ত্রিত্ব জিততে জাতির যে কাজগুলো আছে সেই কাজগুলোর দায়িত্ব তার কাছে পৌঁছে গেছে, কিন্তু সে আসলে খুব খারাপ মানুষ, খুব নিকৃষ্ট মানুষ, আছে না? এগুলো হচ্ছে না? আল্লাহ রসুল বলেন এইটাও কিয়ামতের আলামত। তার মানে এটাও জারি হয়ে গেছে, এটাও জারি হওয়ার বাকি এখনো নাই। আল্লাহর হাবিব এগারো নম্বরে বলেন, কিয়ামতের পনেরো আলামতের মধ্যে আরেকখানা আলামত হচ্ছে মানুষ মানুষকে সম্মান করবে তার ভয়ের গায়ে। মানুষ মানুষকে সম্মান করবে, এই যাকে সম্মান করছে তার ভয়ে মানুষ তাকে সম্মান করবে। কেন? যদি তারে সম্মান না দেয় তাহলে আমার খবর আছে। যদি তারে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সম্মান আর ইজ্জত না দেই তাহলে আমার খবর আছে, আমার কোন দিক দিয়ে তেরোটা বাজাবে এটা আমার জানা নাই। সেই জন্য আল্লাহর হাবিব বলেন, যখন দেখবা মানুষ মানুষের আক্রমণের ভয়ে তাকে সম্মান করে, আর এই সম্মানটা দেও কিয়ামতের আলামত। কারণ সম্মান সে পাওয়ার যোগ্য নাই, সম্মান পাওয়ার যোগ্য হলে তাকে সম্মান দিতে হবে। অযোগ্য মানুষকে সম্মান স্থানে বসায় দিলে এটাও কিয়ামতের আলামত।
বারো নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু বিষয় আসবে যেই বিষয়গুলো মানুষ নতুন নতুন জিনিস মনে করবে। দুনিয়ার মধ্যে এমন কিছু বিষয় আসবে যে বিষয়গুলো মানুষ মনে করবে মাত্রই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়া গেছেন। নতুন নতুন জিনিস প্রকাশ করবে আর মানুষের মধ্যে হট্টগোল শুরু করবে, মানুষের মধ্যে এরকমভাবে চিন্তা ভাবনায় মুগ্ধ করে দিবে, মানুষ দিন থেকে আস্তে আস্তে সরে যাইতে থাকবে। নতুন নতুন জিনিস আবিষ্কার করা, যেগুলো ইসলামের ভিতরের কাজ না, ইসলামের বাহিরের কাজ, এই বিষয়গুলো যখন প্রকাশ পায়, মানুষ যখন হতভম্ব হয়ে যায়, পূর্ববর্তী মানুষকে যখন ঈমানের উপরে তাদেরকে দোষারোপ করা হয়, এইটাও আল্লাহর হাবিব বলেন, এইটাও মানুষের কাছে কিয়ামতের আলামত হিসাবে প্রকাশ হবে। সুতরাং আপনার আমার দিয়া এই কিয়ামতের আলামত প্রকাশ করা যাবে না, আপনার আমার বেঁচে থাকতে হবে। এই দুনিয়ার মধ্যে চোদ্দতম নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যখন তোমরা দেখবা আমলের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অবলম্বনের ক্ষেত্রে পূর্ববর্তী যারা সাহাবাই কেরাম, তাবিঈন, তাব তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বর্তমান উলামায়ে কেরাম, এদের বিরুদ্ধে আচরণ করে, আমলের ক্ষেত্রে এদের বিরুদ্ধে আচরণ করে, ঈমানের ক্ষেত্রে এদেরকে বকাবাধ্য করে, সমকালীন মানুষেরা পূর্ববর্তী মানুষদেরকে বকাবাধ্য করে, হ্যাঁ তারা এই আমলটা কেন জারি করছে, তারা এই আমলটা কেন করছে, এইভাবে যখন কথাবার্তা শুরু করে আল্লাহর হাবিব বলেন চোদ্দ নম্বরে, এটাও কিয়ামতের আলামত। আপনি আমি সাহাবার থেকে বেশি জানি না, আপনি আমি তাবিঈন থেকে বেশি জানি না, আপনি আমি তাব তাবিঈন থেকে বেশি জানি না, আপনি আমি আইম্মায়ে মুজতাহিদিন থেকে বেশি জানি না। তারা বেশি বুঝেছে, বেশি আমল করেছে, তারা বেশি ইমানের দৌলত অর্জন করেছে। আপনি আমি কম বুঝি, আপনার আমার ইমানও কম, আমলও কম। সেই জন্য পূর্ববর্তীদেরকে কখনো বকাবাধ্য করা যাবে না, কখনো তাদেরকে ইমান আর আমলের ক্ষেত্রে তাদেরকে কি করা যাবে না, ইসলামের উপর বকাবাধ্য করা যাবে না। তারা এই আমল কেন জারি করবে? হ্যাঁ, কোরআন ও সুন্নাহর উপরে যারা জীবন নিজের জীবনকে প্রতিষ্ঠিত করেছে, এদেরকে অবশ্যই তাদের স্থানে রাখতে হবে। পনেরো নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এই যে গান আর গায়িকা, আমি গত সপ্তাহে বলেছিলাম গানের বিষয়ে, গায়িকা অহরহ পাওয়া যাবে। অহরহ কি পাওয়া যাবে? গান করার জন্য গায়িকাবাদী অহরহ পাওয়া যাবে, মনে চাইলেই আনবে, মনে চাইলেই ক্রয় করে নিয়ে আসবে।
এটাও একটা কেয়ামতের আলামত। এখন তো সমাজের ভিতরে এমন হয়ে গেছে, যাত্রার ঘরেই হারমোনি পাওয়া যায়, যাত্রার ঘরেই ঢোল পাওয়া যায়, যাত্রার ঘরেই বাদ্যযন্ত্র পাওয়া যায়। এটা আম হয়ে গেছে। এটা ভাই আম করা যাবে না। যখন এটা আম হয়ে যাবে তখন আপনার আমার বুঝতে হবে রসুলের এই কথার দ্বারা, রসুলের এই হাদিস দ্বারা এটা কেয়ামতের আলামত। আপনি আমি বাদ্যযন্ত্র কিনবো, আমার সন্তানকে বাদ্যযন্ত্র দিয়ে শিখাবো, এটা কেয়ামতের আলামত। আমার সন্তানকে কেয়াম দিয়া কেয়ামতের আলামত প্রকাশ করছি, এটা মুসলিম সমাজের কাজ হতে পারে না, মুসলিম সন্তানের কাজ হতে পারে না, মুসলিম মানুষের কাজ হতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলামতগুলো থেকে বিরত থাকতে বলেছেন। এই আলামতগুলো যেন আপনার আমার দিয়া প্রকাশ না পায় এই কথা বলেছেন। আপনাকেও আমাকেও এইভাবে ওয়াদাবদ্ধ হতে হবে যে পনেরোটা আলামতের কথা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নিয়ে বর্ণনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের, আমাকে সহ আপনাদের সবাইকে এই কাজগুলো থেকে বিরত থাকবার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।